শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া ওদের কোনো আইডেন্টিটি নাই। ওরা তামিম নামে পরিচয় দেয়, সাইফুল নামে। আর তারপর
তো এইটা ধরেন এই যে ছেলেগুলো যোগাযোগ করে, ওরা কি বাংলাদেশি, বাংলায় কথা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি, ওরা বাংলাদেশি, ফুল বাংলা অ্যাকসেন্টে কথা বলে। এবং বেশি দিন হয় নাই আমার মনে হয় যে এই দেশে এই যে ফ্রড গুলা করতেছে, ওরা একসাথে বসে কোনো এক জায়গায় বা এক রুমে থেকে এই ফ্রড গুলা করতেছে। আর অনেক হাজার হাজার পাউন্ড স্ক্যাম করতেছে।
আপনারা দেখছেন আমার সাথে ইংল্যান্ডের ম্যানচেস্টার শহর থেকে যুক্ত হয়েছেন জহির আলম। জহির ভাই, আপনি আমাকে কি বলতে চাচ্ছেন একটু বলেন যদি ভাইয়া প্লিজ।
অ্যাকচুয়ালি ভাই, কিছুদিন আগে আমার হোয়াটসঅ্যাপে ওয়ান শিওর ইন্স্যুরেন্স নামক একটা কোম্পানি থেকে বারবার আমাকে মনে করেন যে টেক্সট করছিল, ফোন দিছে, বাংলাদেশি একজন তামিম নামে। তো আমাকে আমার গাড়ির ইন্স্যুরেন্সের জন্য অফার করছিল অনেকদিন। সো আমি প্রথমে ইন্স্যুরেন্সটা করি নাই। আমাকে অনেক আমার পরিচিত অনেক মানুষের রেফারেন্স দিছে যে ওনারা করতেছে অনেকদিন থেকে আমাদের সাথে, আপনি চাইলে আমাদের সাথে করতে পারেন। তো আমি করি নাই। যাদের রেফারেন্স দিছি ওদের সাথে কথা বললাম, ওরা বলছে হ্যাঁ আমরা করতেছি, ঠিক আছে, ভালো আছে। সো কিছুদিন পরে যখন আমার ইন্স্যুরেন্স রিনিউ করার টাইম আসলো, এর মধ্যে দেখি আবার ওরা কল দিছে আরেকজন, তো সাইফুল নামে আরেকটা নাম্বার থেকে, সেম ওয়ান শিওর ইন্স্যুরেন্স। ও বলতেছে ভাই যে আপনার সাথে কথা বললাম এর আগে, আমার আরেকজন কথা বলছিল তামিম নামে, সো আপনি কি ইন্স্যুরেন্স করবেন কিনা? তো আমি বললাম যে হ্যাঁ আমি তো ইন্স্যুরেন্স করব, বাট আমি দেখি, আমি আপনাদেরকে তো চিনলাম। তো আমার এই রেফারেন্স গুলা দিতেছে যে ওনারা করতেছে, আমরা অনেকদিন থেকে করতেছি। তো পরে দেখলাম যে ওনার একটা মোটামুটি মানে কম্পেয়ার মার্কেট এইগুলা থেকে একটু কিছু চিপে দিতেছে, আর আমাকে বলতেছে যে হ্যাঁ এগুলো করে ফেলেন, আমি দিয়ে দিতেছি। তো ফার্স্ট ডিপোজিটটা ওরা কি করে, প্রথমে ফার্স্ট ডিপোজিট একটু বেশি নিয়ে নেয়, আর বলে যে মান্থলি আপনি তখন একটু কম দিলেন, ফার্স্ট ডিপোজিট দিয়ে দেন। সো আমি যখন দেখলাম আমার কোটেশনটা ফার্স্ট ডিপোজিটে 500 নিয়ারলি নিল, তারপর দেওয়ার পরে আমাকে বলতেছে যে এখন আমাদের ব্রোকার ফিও কিছু দিতে হবে। তো আমার কাছে অ্যাকাউন্ট ডিটেলস আছে ওদের, দুই তিনটা ব্যাংক ডিটেলসে আমাকে ওরা এই যে নিচে নিয়ারলি 300-400 পাউন্ড নিচে ব্রোকার ফি। তো নেওয়ার পরে আমি যখন ইন্স্যুরেন্স করলাম, আমাকে ইমেইলে ইউজুয়াল সব পাঠাইলো।
কোন কোম্পানিতে ইন্স্যুরেন্সটা করছেন কি ওয়ান শিওরে নাকি?
ওরা হলো ব্রোকার, আমাকে মার্শমেলোতে দিছিল। সো মার্শমেলো থেকে আমাকে ইমেল করছিল, সব ইন্স্যুরেন্স পাইছি, বাট ওই যে মার্শমেলোর আমাকে লগ ইন ডিটেলসটা আমাকে দেয় নাই।
আচ্ছা, হ্যাঁ।
আমি লগ ইন ডিটেলস এর জন্য বারবার বললাম, তো আমাকে দিতেছে না, বলতেছি দিতেছি দিতেছি। তখন আমার একটু সন্দেহ হলো যে আমি ইন্স্যুরেন্স করছি, ওরা আমাকে লগ ইন ডিটেলস দিতেছে না কেন? তখন আমি যে এমআইডি তে মোটর ইন্স্যুরেন্স ডাটাবেসে যখন চেক করলাম, দেখলাম যে আমার গাড়ির ইন্স্যুরেন্স শো করতেছে না, আনইনস্যুরড লেখা দেখাইতেছে। তখন যখন যোগাযোগ করি, তখন হোয়াটসঅ্যাপে ওরা আমাকে ব্লক করে দেয়, ওদের অন্য নাম্বারে ব্লক করে দেয়।
তো এটা আপনি তাদের থেকে করার কারণটা কি?
তো পরে তো আমি
তারা কি আপনাকে কমে দিয়েছিল নাকি না?
তাদের থেকে করা, কারণ প্রথমে আমার ছিল হলো গিয়ে অন্য একটা কোম্পানিতে, আমি জিগোতে করছিলাম। তারপর ওরা আমাকে ফোন দিয়ে বললো যে মার্কেট থেকে আমরা কিছু চিপে দিতেছি ভালো, বা এইখানে আমরা তো ব্রোকার হিসাবে আমাদের একটা কমিশন আছে, আমরা অনেক কমে দিতে পারি। আর ওরা ওয়ান শিওর নামে যে কোম্পানিটা অ্যাড্রেস ডিটেলস ইউজ করতেছে, ওরা টোটালি ফেক ইউজ করতেছে। যখন আমি দেখলাম যে ইনস্যুর নাই, তখন আমি ওয়ান শিওর নামে কোম্পানিটা সার্চ দিয়ে বার করলাম, ওটা ম্যানচেস্টার স্টক এন্ড আছে। ওরা ওই ডিটেলস যখন দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওদের আইডেন্টিটি, তামিম আর সাইফুল নামে যে কন্ট্যাক্ট করে সবার সাথে, ওয়ান শিওর থেকে মেইন কোম্পানি থেকে বলতেছে যে না, এরকম কোনো কিছু না, ওরা ফ্রড, আপনি যে অ্যাকশন ফ্রডে কমপ্লেন করেন। আমি অ্যাকশন ফ্রডে অলরেডি কমপ্লেন করছি। ওদের তিনটা অ্যাকাউন্ট ডিটেলস আছে, একটা হলো গিয়ে MD Hossain, Saiful, MD Mizanur Rahman, এই দুইটা, আর আরেকটা হলো গিয়ে কমার্শিয়াল একটা বিজনেস অ্যাকাউন্ট আছে, ওইটা আমি একটু চেক করে দেখতে হবে কোন একটা বিজনেস অ্যাকাউন্ট আছে।
আচ্ছা।
ওই তিনটা অ্যাকাউন্টই হলো গিয়ে ওরা ট্রান্সফার করছে। আমি ওইগুলো স্ক্রিনশট আপনাকে দিয়ে দিব না, ওদের নাম্বারটা মেইনলি হলো গিয়ে ওরা
হুম হুম হুম। আচ্ছা, এখানে একটা জিনিস আপনি জিজ্ঞেস করি সাইফুল ভাই, আপনি কি এই মানে আপনি কি আপনার মতো কি আর কেউ আছে, না শুধু আপনি একাই এটার ভিকটিম হয়েছেন?
না না, এই অনেকে ভিকটিম হয়েছে, যারা ওই যে রেফার করছিল আমাকে নাম্বার, ওরাও ভিকটিম হয়েছে। প্লাস হলো গিয়ে আমি আমার সাথে এইটা নিয়ে যখন আমি ঘাটাঘাটি করলাম, আমার সাথে মনে করেন যে এই প্রায় 10-15 জন অলরেডি কন্ট্যাক্ট করছে যে ওরা ভিকটিম হয়েছে, বাট কেউই মনে করেন যে আলটিমেটলি কোনো কিছু করতে পারতেছে না। ওদের তো শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া ওদের কোনো আইডেন্টিটি নাই। ওরা তামিম নামে পরিচয় দেয়, সাইফুল নামে, আর ডিফারেন্ট পিপলস লাইক ওরা নাম্বার চেঞ্জ করলে এই যে অন্য নাম, এক একজনকে এক এক নামে ওরা পরিচয় দেয়, বুঝছেন?
আচ্ছা।
ইভেন এমন হয়েছে সেম পার্সন, আমার অন্য আরেকটা নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম পার্সন ওরা সাইফুল যে আমার সাথে কন্ট্যাক্ট করতেছে, ও আরেকটা নাম্বারে আমাকে অন্য নামে পরিচয় দিতেছে যে আমার নাম আহমেদ। তখনই আমি মানে এই যে আমি এই বুঝলাম যে আসলে ওরা ফ্রড।
ও,
ওদের কারণ একজন জেনুইন কোম্পানি তো এক মানুষের দুই জায়গায় দুই নাম ইউজ করবে না।
তো এইটা ধরেন এই যে ছেলেগুলো যোগাযোগ করে, ওরা কি বাংলাদেশি, বাংলায় কথা বলে নাকি?
তারপর হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি, ওরা বাংলাদেশি, ফুল বাংলা অ্যাকসেন্টে কথা বলে। এবং বেশি দিন হয় নাই আমার মনে হয় যে এই দেশে এই যে ফ্রড গুলা করতেছে, ওরা একসাথে বসে কোনো এক জায়গায় বা এক রুমে থেকে এই ফ্রড গুলা করতেছে, আর অনেক হাজার হাজার পাউন্ড স্ক্যাম করতেছে। আর খুব বেশি আমার জানা মতে এই যে আমার সাথেই কন্ট্যাক্ট হয়েছে মনে করো 15-20 জন আছে। আমি দিতে পারবো যে ওরা আমাকে বলছে যে ভাই একটু রিপোর্ট করেন বা একটা নিউজ করেন, না আমার দরকার হলে আমি ইন্টারভিউ বা এইখানে ফোনে আসবে আপনার সাথে, আমি দিয়ে দিব না। তো আমার গাড়ির দিছে, আর আমার পরিচিত কয়েকজন আছে, ওরা ফুড ইন্স্যুরেন্স করছিল, ফেক ডকুমেন্টস দিছে।
হুম।
ফেক ডকুমেন্টস দেওয়ার কারণে হলো কি ওরা যখন সাবমিট করছিল উবারে, তো ফেক ডকুমেন্টস এর কারণে উবার একদম ওদের আইডি ব্যান করে দিছে। না, আমার টাকাটা তো আর পাবো না, টাকা তো এটা মানুষের রিকভার হবে। বাট এই যে ইন্স্যুরেন্স ফ্রডের কারণে অনেক মানুষের অনেক বড় ধরনের ক্ষতি হবে, বুঝছেন ভাই? যারা মনে করেন যে ড্রাইভিং এ এই ইন্স্যুরেন্স কারণে যদি পুলিশ স্টপ করলে পয়েন্ট দিয়ে দিবে, 6 পয়েন্ট পর্যন্ত দিয়ে দেয়।
হুম
সো এইগুলা তো মানুষের এই যে এত বড় ক্ষতি করতেছে, শুধু টাকার ক্ষতি তো মানুষ কাভার করতে পারবে, কিন্তু একটা লাইসেন্সে যখন 6 পয়েন্ট আসবে নতুন ড্রাইভারের, তার জন্য এটা কাভার করতে অনেক সময় লাগবে।
হুম হুম।
তো আমি বলবো যে এই আর কারো কাছে যদি এইসব ফ্রডের এই যে তামিম সাইফুল নামে যারা অনেকের করতেছেন আমি জানি বা অনেকের কাছে আছে।
তারা কি শুধু ম্যানচেস্টার বেজ নাকি লন্ডনেও করতেছে এরকম?
না না, তারা ম্যানচেস্টার, কার্ডিফ, বার্মিংহাম, লন্ডন, মানে অল ওভার।
মানে সব জায়গায়?
তারা তো হ্যাঁ হ্যাঁ, তারা তো ফোনে একদম ছড়াইয়া ছিটাই আছে। তো যাদের কাছে কারো কাছে যদি ওদের ডিটেলস থাকে, কারণ ওরা তো শুধু হোয়াটসঅ্যাপ ছাড়া ওদের জেনুইন নামও ইউজ করে না, ওই দুইটা নাম ইউজ করতেছে।
হুম।
আর জেনুইন দুইটা অ্যাকাউন্ট নাম্বার নিতেছে হলো MD Hussain, MD Mizanur Rahman, Muhammad Mizanur Rahman, এই দুইটা অ্যাকাউন্ট নাম্বারে ওরা টাকা ট্রান্সফার করছে। এই দুইটা ডিটেলস আমার কাছে আছে।
তা আপনি যখন টাকাটা পাঠান, আপনি কেন বললেন না যে আমারে তোমরা কোম্পানি ডিটেল দাও, তোমরা পার্সোনাল অ্যাকাউন্ট কেন জিজ্ঞেস করেন নাই?
হুম হুম। না না, কোম্পানির ডিটেলসে ওরা ডাইরেক্ট ডেবিট করছিল। ওই দুইটা টাকা নিছিল হলো কি ওই যে পরে এই যে ব্রোকার ফি, ওরা যে ব্রোকার হিসাবে যে কিছুটা চিপে দিছিল না।
তো আপনি যে টাকা দিছেন, তাহলে তো এই টাকা কি ওই কোম্পানির যে বললেন যে অ্যাকাউন্ট ডিটেল নেয়, তো কোম্পানির ওই অ্যাকাউন্টটা কি রিয়েল অ্যাকাউন্ট নাকি ওইটা?
হুম। না না, ওরা এই যে ফেক একটা অ্যাকাউন্ট করে অটো ডেবিট করে ফেলে, ওদের একটা অ্যাকাউন্টে অটো ডেবিট নিয়ে নেয় টাকাটাও, কিন্তু মেইন একটা কোম্পানির নামে, মনে করেন আপনি মার্শমেলোতে নিতেছে, মার্শমেলোর নামে একটা অ্যাকাউন্ট করছে, মার্শমেলো টাইপের একটা ফ্রড, মানে জেনুইন কোম্পানি না, ওদের অ্যাকাউন্টই অটো ডেবিট হইতেছে।
ও। হুম হুম।